Thammir Golper আসরে সমস্ত শ্রোতাবন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা আবিষ্কার। বৈজ্ঞানিক অক্ষয় সানার অভ্যাস হল রাতে খাওয়ার পর ঘরের মধ্যে বেশ কিছুক্ষণ পায়চারি করা। শুধু পায়চারি নয়, ওই সময় অক্ষয়বাবু তার নানা গবেষণা নিয়ে নিবিষ্টভাবে চিন্তাও করেন। এই যেমন আজ তিনি সকাল থেকেই আপেল নিয়ে ভাবছিলেন। সকালে ব্রেকফাস্টের সময় রোজই একটি করে আপেল খান। আজও খেতে যাচ্ছিলেন, এমন সময় আপেলটা হাত থেকে গড়িয়ে টেবিল এবং টেবিল থেকে মেঝে পড়ে গেল। বহুকাল আগে গাছ থেকে আপেল পড়ার ঘটনা প্রত্যক্ষ করে নিউটন মাধ্যাকর্ষণ আবিষ্কার করেছিলেন, তেমনি আজও আপেল পড়ার ঘটনায় কিছু আবিষ্কার করা সম্ভব কিনা তাই সারাদিন ভাবছেন অক্ষয় সানা। দুপুরে তাদের বিজ্ঞান কলেজের গবেষণাগারে সতীর্থ গিরিধারী পাড়ুইকেও ঘটনাটা বলেছিলেন। তাতে গিরিধারী বলল, দুনিয়ায় রোজ কত আপেল গাছ থেকে, হাত থেকে, পাত থেকে পড়ছে, তাতে কি আর হাজার হাজার আবিষ্কার হচ্ছে? ওই আপেলটা ছিল অতি চালাক এক আপেল। মোক্ষম সময়ে মোক্ষম লোকটির সামনে খসে পড়ল আর ইতিহাসে ঢুকে গেল। বুঝলে হে, আপেল পড়লেই তো হবে না, বোকার মতো পড়লে লাভ কি? ঝোপ বুঝে কোপ না মারতে পারলে কি কাজ হয়? নতুন কিছু করে উঠতে পারছেন না বলে অক্ষয় সানার মনে শান্তি নেই। প্রায় তিরিশ বছর বিজ্ঞান সাধনা করছেন, কিন্তু আজ অবধি একটা লাক্সই আবিষ্কার করে উঠতে পারলেন না, তাই তার মনে শান্তি নেই। উত্তেজিত অক্ষয়বাবু পায়চারি করতে করতে হঠাৎ দেখতে পেলেন তার দোতলার ঘরের দক্ষিণের জানালার বাইরে একটা হাতি দাঁড়িয়ে আছে। বেশ পেল্লায় হাতি, যেমন উঁচু তেমনি বিশাল শরীর। জানালার মুখোমুখি দাঁড়িয়ে যেন তাকেই নিরীক্ষণ করছে। ব্যাপারটা ভালো করে দেখতে জানালার কাছে এগিয়ে গিয়েছিলেন অক্ষয় সানা। হঠাৎ তাকে চমকে দিয়ে হাতিটা পরিষ্কার বাংলায় বলে উঠল, নমস্কার ডক্টর সানা, আপনার সঙ্গেই দেখা করতে আসা। অক্ষয় ঘাবড়ে গিয়ে বললেন, কে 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 কথা কইছে? আজ্ঞে আমিই কইছি, আমার নাম গাব্বু। হ্যাঁ, কিন্তু তুমি তো একটা হাতি, হাতি কি কথা কইতে পারে? আপনি কটা হাতি দেখেছেন? তা বাপু, হাতি আমি অনেক দেখেছি, কিন্তু আপনি দেখেননি এমন হাতিও অনেক আছে। তা অবশ্য আছে, আমি তাদেরই একজন।
অক্ষয়বাবু বৈজ্ঞানিক, তাই আজগুবিতে বিশ্বাস করেন না। হাতি যে এত গুছিয়ে কথা কইতে পারে এবং মুখে মুখে জবাব দিতে পারে, এটা তার বিশ্বাস হলো না। স্বপ্নই দেখছেন হয়তো। তাই তিনি একটু আড়াল হয়ে নিজের পেটে একটা রাম চিমটি কাটলেন। হাতিটা বলল, আপনি স্বপ্ন দেখছেন না ডক্টর সানা, আপনি জেগেই আছেন। অক্ষয়বাবু গম্ভীর হয়ে বললেন, আসলে তুমি একটা রোবোটিক হাতি, তোমার ভিতরে রেকর্ডার রয়েছে। রেকর্ডারে আগে থেকে কথা রেকর্ড করা থাকে, তা কি মুখে মুখে জবাব দিতে পারে? হয়তো তোমার ভিতরে কেউ লুকিয়ে বসে রয়েছে এবং সেই কথা কইছে, এমনও তো হতে পারে বাপু। হাতিটা এবার তার সুরটা জানালা দিয়ে অক্ষয়বাবুর দিকে বাড়িয়ে দিয়ে বলল, আসুন না, আমার ভেতরটা ভালো করে দেখে যান। অক্ষয়বাবু এক লাফে জানালা থেকে সরে এসে বললেন, বাপরে, না না, আমি ওসবের মধ্যে নেই। কিন্তু হাতির সুরটা সোজা লম্বা হয়ে এসে অক্ষয়বাবুর কোমর পেঁচিয়ে সাঁই করে একটা হ্যাঁচকা টানে জানালার গিলের ভিতর দিয়েই তাকে কিভাবে যে বের করে আনলো তা কে জানে। অক্ষয়বাবুও ব্যথা ট্যাথা পেলেন না, দিব্যি গিলের ছোট ফাঁক ফোকর দিয়েই গলে চলে এলেন। এবং তারপর যা ঘটল তা অক্ষয় সানার স্বপ্নেরও অতীত। হাতিটা সুরে পেঁচিয়ে তাকে তার বিশাল হায়ের মধ্যে পট করে গুজে দিয়ে কপ করে গিলে ফেলল। অক্ষয়বাবু দিব্যি এক মসৃণ নরম আরামদায়ক সুড়ঙ্গ পথে হাতির পেটের মধ্যে সেধিয়ে গেলেন। তারপর অবাকের পর অবাক, হাতির পেটে দিব্যি যেন একটা ল্যাবরেটরি, চারদিকে আলো টালো জ্বলছে, নানা রকম যন্ত্রপাতি সাজানো। কি হচ্ছে কিছুই বুঝতে পারছিলেন না অক্ষয়বাবু। একটু ভয় ভয় করছে বটে, তবে তেমন খারাপ লাগছে না। হঠাৎ হাতির গলা শুনতে পেলেন ডক্টর সানা, আপনার সামনে নানা ইকুইপমেন্টস রাখা আছে, যা চান তাই পাবেন, মাথা খাটিয়ে কিছু একটা আবিষ্কার করে ফেলুন দেখি। অক্ষয়বাবু কাঁপা গলায় বললেন, আজ্ঞে মাথায় কিছুই যে তেমন খেলছে না, কি আবিষ্কার করা যায় আপনি বলে দিন। বেশ কথা ডক্টর সানা, তাহলে আমি বলি আপনি তরল লোহা তৈরি করুন। আজ্ঞে লোহাকে তরল করা যায়, একটা বিশেষ টেম্পারেচারে লোহা গলে যায়। আহা, সেটা তো সবাই জানে। আপনি লোহাকে গরম না করে কিভাবে তরল করতে পারেন সেটাই দেখুন। সেটা কি সম্ভব? আগেই হাল ছেড়ে দিচ্ছেন কেন? আবিষ্কারক হওয়া কি মুখের কথা? অনেক মাথা ঘামাতে হয়। এই ল্যাবে সব কিছু আছে, কি দিয়ে কি হয় তা মাথা খাটিয়ে বের করতে হবে। লেগে পড়ুন, লেগে পড়ুন।
যে আজ্ঞে, বলে অক্ষয় সানা কাজে নেমে পড়লেন। লোহাকে গরম না করে তরল বানানো তো সোজা কথা নয়, দুনিয়াতে এরকম কাজ কখনো হয়নি। লোহা তরল হলে তা দিয়ে মানুষের কি উপকার হবে তাও তিনি ঠিক জানেন না। তবে এরকম কিছু করতে পারলে তার যে আবিষ্কারক হিসেবে খুব নাম হবে তাতে কোনো সন্দেহ নেই। কোথা দিয়ে দিন রাত যাচ্ছে তা তিনি টের পাচ্ছেন না। হাতির পেটের মধ্যে দিনের আলো বা রাতের অন্ধকারের বালাই নেই। কখন সকাল হচ্ছে কখন রাত্রি তা তিনি টেরও পাচ্ছেন না। তবে খিদে পেলেই সামনে খাবার হাজির হয়ে যায়, ঘুম পেলেই দেখা যায় এক জায়গায় পরিপাটি বিছানা পাতা, শীত গ্রীষ্মের বালাইও নেই। কতদিন লাগলো তা অক্ষয় সানা জানেন না, কিন্তু একদিন তিনি সত্যি লোহাকে একেবারে তরল বস্তুতে পরিণত করতে পারলেন। খুব যে জলের মতো তরল তা নয়, একটু ঘন, অনেকটা মধুর মতো, বেশ চকচকে একটা জিনিস। হাতির গলার স্বর শোনা গেল, সাবাস ডক্টর সানা, আপনি তো কেল্লা মেরে দিয়েছেন, এখন আপনি বাইরে বেরোতে পারেন, আপনাকে মুক্তি দেওয়া হচ্ছে। হাতিটা তাকে উগরে দিয়ে ফের গ্রিলের জানালা গদিয়ে গলিয়ে ঘরে পৌঁছে দিল। লোহাকে তরল করার ঘটনায় চারদিকে হৈ হৈ পড়ে গেল। এরপর অক্ষয় সানাকে অনেক পুরস্কার টুরস্কারও দেওয়া হলো, কিন্তু কেউই ভেবে পাচ্ছে না তরল লোহা দিয়ে কি করা যায়। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।